আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা হচ্ছে একটা ক্লাস পার্টির কেক ছিল। কেকটা খুবই সুন্দর ছিল। এখানে 3 পাউন্ডের একটা কেক, অর্ধেক হচ্ছে মানে 1.5 পাউন্ড হচ্ছে ভ্যানিলা, 1.5 পাউন্ড হচ্ছে চকলেট। তো কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু কেক কাউন্টার বাই তানবিয়াতে ইনসাইড ঢাকার ভেতরে চাইলে অর্ডার করতে পারেন। আর হচ্ছে উত্তর খান, দক্ষিণ খান আর উত্তরার জন্য ছোট ছোট টাপ কেকের উপর অফারও চলছে এখন, তো চাইলে অর্ডার করতে পারেন। আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে রাখবো। তো সেদিন পুরো স্কুলের মধ্যে মানে সব বাচ্চাদের ক্লাস পার্টি ছিল, আমরাও গিয়েছিলাম। আর সব মিসরা খুবই সুন্দর করে সেজেগুজে এসেছিল, আর স্যাররাও খুব সুন্দর করে এসেছিল। আর বাচ্চাদের তো মাশাআল্লাহ কোনো কথাই নেই, প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল, সুন্দর লাগছিল। সবাই সবার মতো একটু সাজুগুজু করে এসেছে বাচ্চারা, কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা এমনিতে আল্লাহ অনেক সুন্দর করে বানায়। আমার কাছে তো প্রত্যেকটা বাচ্চাই অনেক বেশি ভালো লাগছিল দেখতে। আর সবাইকে একসাথে মাঠে নিয়ে এসে গান দিয়ে এখানে সবাই নাচানাচি করছিল, সাথে হচ্ছে মিসরাও নাচছিল, মানে তফার মিস, উনি হচ্ছে অনেক মিশুক। সব বাচ্চাদের প্রিয় মিস হচ্ছে শান্তা মিস। মানে অনেক প্রত্যেকটা মিসই আসলে অনেক ভালো, বাট বাচ্চারা পছন্দ করে কারণ মিস বাচ্চাদেরকে অনেক বেশি টেক কেয়ার করে। তারপরে গান, নাচ, মানে সারাক্ষণ বাচ্চাদের সাথে সময় কাটায়, যার কারণে প্রত্যেকটা বাচ্চা অনেক বেশি লাইক করে। বিশেষ করে প্লে গ্রুপের দুইটা মিসই অনেক বেশি ভালো। মানে আমরা তো প্রায় এক বছর ওনাদের সাথে কথা বলা, তারপরে তফার ক্লাস করা দেখেছি। তো ওনারা দুইজন অনেক বেশি ভালো আর অনেক বেশি বাচ্চাদেরকে টেক কেয়ার করে, সুন্দর করে পড়াশোনা করায়, মানে খুবই ভালো দুইটা মিসই। তো সব বাচ্চারা মানে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা করে মাথার এরকম ক্রাউন বানিয়ে দিয়েছিল, মানে এক একটা গ্রুপের। সবুজ হচ্ছে প্লে, তারপর হচ্ছে ইয়েলো হচ্ছে নার্সারি, কেজি, এরকম করে দিচ্ছিল যেন সব বাচ্চাদেরকে চেনা যায় খুব সহজেই। তো তফাও কিন্তু এখানে ছিল, ওই যে দূরে দাঁড়িয়ে ছিল, তো আমি ওর ভিডিও করছিলাম। এখনের বাচ্চারা তো অনেক বেশি আপডেট, মানে এত ছোট বয়সে ওরা ক্লাস পার্টি করছে, যেটা আমাদের সময় তো কল্পনাই করা যেত না। আমরা একটু বড় হয়ে তারপর ক্লাস পার্টি করেছিলাম, আর এখন একদম প্লে গ্রুপের বাচ্চারাও ক্লাস পার্টি করে। আসলে ক্লাস পার্টিটা করাটা খারাপ না, আমার কাছে ভালোই লাগে। বছরের শেষের দিকে সব বাচ্চারা সুন্দর করে সাজুগুজু করে আসে, আর এরপর হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। আর ক্লাস, ওই ক্লাসে তো আর করা হবে না, মানে এই ক্লাস একদম বিদায় করে দেয়। তো তফার প্রথমে একটু মন খারাপ ছিল, তারপর ঠিক হয়ে গেছে। তো ক্লাসের মধ্যে আমি আর সাফার আম্মু আমরা গিফট নিয়ে গিয়েছিলাম, ওটা মিসকে দিয়েছি, মানে দুই মিসের জন্য গিফট নিয়ে গিয়েছিলাম। প্রত্যেক ক্লাসে আলাদা কেক নিয়েছিল, তারপর হচ্ছে ওদেরকে মোরগ পোলাও, ডিম এগুলা প্যাকেট করে দিয়ে দিয়েছে, সবার জন্য একটা করে ছিল। তো আর কেকও ছিল।
মিসরা যেরকম, স্যাররা যেরকম মজা করছিল, বাচ্চারাও কিন্তু অনেক বেশি এনজয় করেছে। আমাদেরও দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর সবাই একসাথে নাচা গানা খাওয়া দাওয়া করছিল। তো আমি একটু ছবিও তুলেছিলাম তফার তফার মিসদের। তারপর হচ্ছে ক্লাসরুমে চলে গিয়েছিল, আমরা একটু পরে চলে আসছিলাম। আর এখানে ওদেরকে মানে প্রত্যেককে খাবার দিয়ে দিয়েছে। এখানে বাচ্চারা তো আর খেতে পারবে না। তো ক্লাসটাও খুব সুন্দর করে মিসরা সাজিয়েছিল। বাচ্চারা যেহেতু ছোট, ওরা সাজায়নি, মিসরাই সাজিয়েছিল। আর যে দুষ্টামি, মানে সব বাচ্চারা একদম পিছিয়ে পিছিয়ে বাচ্চা তো কুটুবুড়িরা সবাই অনেক দুষ্টামি করছিল, মিসদেরকে বিরক্ত করছিল।